তার বয়স মাত্র আট বছর। যে বয়সে রোবট নিয়ে খেলার কথা, সে বয়সে রোবট বানিয়ে বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরেছে সে। শুধু তাই নয়, অনেক মেধাবীদের হারিয়ে বাগিয়ে নিয়েছে স্বর্ণপদকও। এই মেয়েটির নাম আরিয়াত্তি ইসলাম, একজন অত্যন্ত প্রতিভাবান বাংলাদেশি রোবট নির্মাতা ও প্রোগ্রামার, যিনি মাত্র নয় বছর বয়সে রোবট বানিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছেন। তিনি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং তার মা একজন খ্যাতিমান সাহিত্যিক। আরিয়েত্রী বর্তমানে বাংলাদেশের জন্য এক বিস্ময়কর হিসাবে পরিচিতি লাভ করেছেন। সবেমাত্র তৃতীয় শ্রেণীর ছাত্রী হলেও সম্পূর্ণ নিজের হাতে তৈরি রোবট দিয়ে জিতিয়ে এনেছেন আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডের স্বর্ণপদক। দক্ষিণ কোরিয়ার বুসানের বিশাল বিক্কো কনভেনশন সেন্টার, এখানে ছাব্বিশতম ইন্টারন্যাশনাল রোবট অলিম্পিয়াডে অংশ নিতে এসেছিলেন বিশ্বের ছাব্বিশটি দেশের সেরা ছোট বড় প্রতিযোগীরা। বাংলাদেশের দশ জনের দল মিলে জিতেছে মোট দশটি পদক, দুইটি স্বর্ণ, চারটি রৌপ্য আর চারটি ব্রোঞ্জ। আর এই সাফল্যের মুকুটের সবচেয়ে উজ্জ্বলতম রত্ন ছিলেন আরিয়াত্তি ইসলাম, যিনি একাই নিয়ে এসেছেন একটি স্বর্ণ ও একটি রৌপ্য। ক্রিয়েটিভ ক্যাটাগরি জুনিয়র গ্রুপে আনার দলের হয়ে স্বর্ণ জেতা আরিয়াত্তি ফিজিক্যাল কম্পিউটিং জুনিয়র গ্রুপে জিতেছেন রৌপ্য। ভাবুন তো, এই বয়সে অন্যরা যেখানে খেলনা নিয়ে খেলছে, সেখানে ছোট্ট মেয়ে খেলছে রোবট আর প্রোগ্রামিং নিয়ে। কিন্তু সাফল্যের পেছনে গল্প কিন্তু কম নাটকীয় নয়। জাতীয় পর্যায়ে সপ্তম বাংলাদেশ রোবট অলিম্পিয়াডে অংশ নিয়ে জায়গা করে নেন জাতীয় দলে। এরপর শুরু হয় একুশ স্টেশনের বিশেষ প্রশিক্ষণ, যেখানে কঠোর পরিশ্রম, মনোযোগ আর কৌতূহল মিশে গড়ে তোলে এক অসাধারণ প্রতিযোগিতা। আরিয়াত্তি প্রযুক্তি প্রীতি শুরু হয়েছিল পাঁচ বছর বয়সে। বাবা শামীম রেজার পুরনো ইলেকট্রনিক্স ডিভাইস খুলে দেখা, সার্কিট আর এলইডি নিয়ে খেলা, নতুন কিছু শেখার তৃষ্ণা, এসবই ছিল তার প্রতিদিনের আনন্দ। বাবার কথায়ও যা কিছু দেখে ভেতরে কিভাবে কাজ করে তা জানতেই হবে। এই কৌতূহলই ওকে এখানে এনে দাঁড় করিয়েছে। আরিয়াত্তির স্বপ্ন দেখে এমন রোবট বানানো যায় যা মানুষের জীবনকে সহজ করবে। বিশেষ করে শিশুদের জন্য কিছু এমন তৈরি করতে চায় যা শেখা আর খেলার ধরনটাই বদলে দেবে। তার চোখে এই পৃথিবী শুধু যেমন আছে তেমন থাকার জন্য নয়, বরং নতুন করে সাজানোর জন্য। বাংলাদেশ রোবট অলিম্পিয়াড কমিটির সভাপতি প্রফেসর লাফিফা জামাল তার সাফল্যকে অবিশ্বাস্য ও অনুপ্রেরণাদায়ক বলে মন্তব্য করেছেন। তিনি বললেন, এত কম বয়সী মেয়েদের স্টেমে এগিয়ে আসা বিরল, আর আরিয়াত্তি প্রমাণ করেছে দক্ষতা ও উদ্যম থাকলে বয়স কোনো বাধাই নয়। এই জয় কেবল এক শিশুর ব্যক্তিগত গৌরব নয়, এটি বাংলাদেশের প্রযুক্তির ভবিষ্যৎ প্রতীক। আর এটি দেখিয়ে দিয়েছে সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম আর অসীম কৌতূহল থাকলে বাংলাদেশের শিশুরাও বিশ্বমঞ্চে নেতৃত্ব দিতে পারে। আর যে মেয়েটি নিজের হাতে বানানো রোবট দিয়ে বিশ্বের সেরা হয়েছে, সে আগামী দিনে হয়তো এমন কিছু উদ্ভাবন করবে যা আমাদের জীবন বদলে দেবে। আর সেই যাত্রা শুরু হয়েছে এখান থেকেই, বাংলাদেশ থেকেই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।